হ্যালো ভিউয়ার্স, সবাইকে Art and Artist চ্যানেলে স্বাগতম। আজকে নিয়ে আসলাম চারুশিল্প Art and craft একটি ছোট্ট আর্টের দোকানে, যেখানে শৈল্পিক কাজ এবং শৈল্পিক ধারায় কাজ করা হয়। এই ভিডিওতে আপনাদের দেখাবো দুইজন শিল্পী কি সুন্দর করে মাটির পাত্রে কাজ করছে। এছাড়া দেখবেন এই ভিডিওতে এই দোকানে কি কি পাওয়া যায়। দেখছেন যে মেয়েদের সাজার বিভিন্ন গহনা এবং ছেলেদের পাঞ্জাবি, মেয়েদের শাড়ি এবং জামা, এগুলোতে শৈল্পিক ছোঁয়ায় বিভিন্ন মনোরম কাজ করে ওনারা বিক্রয় করে থাকেন। এবং নতুন করে আপনারা চাইলে নিজেদের মন মতো আর্টের কাজগুলা বলে সাজিয়ে নিতে পারবেন। ওনারা আপনাদের পছন্দ মতো কাজ করে দিতে পারবেন। দেখছেন মাটির পাত্রগুলো কি সুন্দর রং করে, তারপর বিভিন্ন রকম আলপনা এবং বিভিন্ন চিত্র অঙ্কন করছেন। শিল্পীর নিপুণ হাতের নিপুণ কাজ। এগুলো ঘরের সাজানোর কাজে ব্যবহৃত হয়। আপনারা যারা এই সব নিতে চান আপনারা চলে আসবেন হবিগঞ্জের রামকৃষ্ণ মিশন রোড রাধা বিনোদ মার্কেটের মধ্যে। এছাড়া ওনারা নতুনত্ব আধুনিক কিছু ঘর সাজানোর জিনিস, তাছাড়া বিভিন্ন অর্নামেন্টস, বিভিন্ন প্রোগ্রামের, বিভিন্ন আয়োজনের ইভেন্ট করে থাকেন। চাইলে আপনারা এখান থেকে ওনাদের পরামর্শ নিয়ে বা ওনাদের মাধ্যমে সবকিছু করাতে পারবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের নিয়ে আসবো আরও অন্য নতুন নতুন কিছু। আমাদের ভিডিও ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন, কেমন হয়েছে জানাবেন। আপনাদের শুভকামনা আমরা কামনা করছি। আমাদের পাশেই থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আমাদের দেখা হচ্ছে। ভালো থাকবেন।